আপনি কি আগামীতেও কি এগুলো চাচ্ছেন ছাগল পালার জন্য?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ ছাগল আমি পাইলে আমি লাভবান হয়েছি ইনশাল্লাহ। আগামী দিন আমি আমি হিসাব করলাম যে আমি ছাগল নিয়ে যদি থাকি, বা আমার এখন আছে ও ছাব্বিশ থেকে সাতাশটা, বা কিছুদিন আগে ছিল আমার ষাট থেকে পঁয়ষট্টিটা ছাগল ছিল।
হুম হুম
আমি ছাগলটা বিক্রি করে আমার খাবারের সাথে আমার পারিশ্রমিক আমার কষ্টের সাথে আমি হিসাব যোগ মিলিয়ে দেখলাম আমি ইনশাল্লাহ এক দেড় লাখ টাকা আমি লাভবান আছি।
জি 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 হ্যাঁ।
তারপরে আমার এখন যে পঁচিশ ছাব্বিশটা সাতাশটা ছাগল আছে, আমি এখন বর্তমানে বিক্রি করলে আমি দুই লক্ষ টাকার উপরে আমি ছাগল বিক্রি করতে পারি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এনপি লাইভ টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন খামারে নেওয়ার চেষ্টা করি, তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি খুব সুন্দর একটি ছাগলের ফার্মে, যেটি অবস্থিত ভোলা জেলায়। তো আমি কথা বলবো এই ফার্মের যিনি মালিক রয়েছেন ভুট্টু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভুট্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি আসলে কি করেন?
আমি আছি বাড়িতেই থাকি, কিন্তু মানুষের বিয়ে বাড়িতে রান্না করি।
হ্যাঁ
আর ছোটোখাটো একটা ছাগলের খামার আছে, এই ছোটোখাটো ছাগলের খামারটায় ছাগলগুলা দেখাশোনা করি, বাড়ি ঘরে থাকি।
হ্যাঁ হ্যাঁ। তো আমি আপনার খামারে এসে দেখলাম যে খুবই সুন্দর সুন্দর এবং যে পুষ্ট ছাগলগুলো রয়েছে। তো আসলে এটা রহস্যটা কি, আপনি কবে থেকে ছাগল পালন করছেন?
ছাগল পালতেছি আমি দীর্ঘ আজকে পাঁচ বছর ধরে। প্রথম দেশি ছাগল থেকে শুরু করছি, দেশি ছাগল থেকে শুরু করি, আবার দেশি ছাগলকে তারা করস রাম ছাগলের করস দেয়াইছি। এখন আমার বেশিরভাগ ছাগলটাই করস, দেশি আছে দুই চারটা ছাগল, আর বেশিরভাগ ছাগলটা আমার রামের করস, তোতার করস আছে, দেশি দেশি দুইটা আছে, তারপরে রামের করসে সবগুলা, আর তিন থেকে চারটা ভেড়া আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ভেড়াটা এই বছর থেকে পালা শুরু করছি, আগামী দিন দেখি কি করা যায়।
আচ্ছা, তো ভুট্টু ভাই, আমি আসলে আপনার এই সফলতার গল্পটা একটু জানতে চাচ্ছিলাম, যদি আপনাদেরকে বিস্তারিত বলতেন। আসলে কবে থেকে শুরু করেন, কয়টা থেকে শুরু করেন, এখন বর্তমানে আপনার কয়টা স্যার কয়টা ছাগল বিক্রি করছেন, যদি সব মিলে আমাদেরকে একটু বলতেন।
প্রথম আমি একটা ছাগল থেকে শুরু করছি দীর্ঘ গত পাঁচ বছর, পাঁচ বছর আগে একটা ছাগল থেকে শুরু করছি।
হ্যাঁ।
আমি একটা পাইলে দেখতেছি যে কিন্তু আমি ছাগলের ইনশাল্লাহ লাভবান।
হুম
আমি একটা দুইটা, একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটে, এইভাবে হইতে হইতে এবার আমার ষাট থেকে পঁয়ষট্টিটা পর্যন্ত ছাগল হয়েছে।
হুম
তো আমি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা ছাগল বিক্রি করছি দীর্ঘ পনেরো বিশ দিন আগে।
এখন আমার খামারে আছে ছাব্বিশ থেকে সাতাশটা ছাগল এখনো বর্তমান আছে। এই কয়টা আর বিক্রি করবো না, এই কয়টা থেকে আবার আগামী বছরের জন্য আল্লাহ পাক যদি আমাকে হায়াতে বাঁচাই রাখে, বাঁচিয়ে থাকি, আর আমার ছাগলগুলো যদি সুস্থ থাকে, আমি যদি সুস্থ থাকি ইনশাআল্লাহ আমি আবার ষাট পঁয়ষট্টিটা বা আশিটা ছাগল করার চেষ্টা আছি।
আচ্ছা, তো এই দীর্ঘ জীবনে আপনি যে পাঁচ বছর ছাগল পালন করতেছেন, এই পাঁচ বছরে যদি আমার ছাগলের যে দেখলাম যে ভালোই মোটামুটি লাভবান হচ্ছেন, তো আপনি এর মধ্যে ছাগলের কোনো অসুখ অসুস্থ হয়েছে এরকম কোনো আসলে দেখছেন কিনা আসলে?
হ্যাঁ, অসুস্থ হয়েছে, মানুষ অসুস্থ সুস্থ থাকতে পারে না, আর ছাগল অসুস্থ সুস্থ থাকবে কিভাবে? অসুখ হলে ডাক্তারের সাথে যোগাযোগ করি, আর পালতে পালতে দেখতে দেখতে এখন ডাক্তারের সাথে যোগাযোগ করতে করতে এখন ছাগল কোন সময় কোন গতিক হয়, জ্বর হলে কী বা পাতলা পায়খানা করলে কী বা কোন ওষুধটা খাওয়াইতে হয়, যেটা আমার ক্যাপাসিটিতে কুলাই, যেটা আমার জানা আছে আমি সেই জানা মতো কাজ করি, খাওয়াই ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো করে। আর যেটা আমি পারতেছি না সেটা আমি বড় ডাক্তারের সাথে যোগাযোগ করি বা হাসপাতাল যাই, সরকারি ডাক্তারের সাথে যোগাযোগ করে আমি ব্যবস্থা নিয়ে আসি, ইঞ্জেকশনগুলো আমি নিজে করি, তারপর ইনশাল্লাহ আমার ছাগল সুস্থ। তো মাঝে মধ্যে দুই একটা ছাগল নষ্ট হয়, দুই একটা ছাগল নষ্ট হয়ে যায়, এটা তা মানুষও তো ঠিক থাকতে পারে না, আর দুই একটা ছাগল স্বাভাবিক নষ্ট হবেই।
আচ্ছা, আমি
কিন্তু
আচ্ছা একটা ছাগল ধরেন তাৎক্ষণিক আমাদের যে সমস্যাগুলো হয় না, মানে পাতলা পায়খানা হয়ে গেল, তাৎক্ষণিক আপনি কি নেন, কি ব্যবস্থা নেন?
সেই সময় আমি সালফাডিন আছে, মারবো আছে, সেই সময় সাধারণভাবে আমি প্রথম একবার চেষ্টা করে দেখি, আমার চেষ্টায় যদি ছাগল যদি সুস্থ হয় ইনশাল্লাহ তাহলে তো সুস্থই হলো। আর দেখি যে আমার চেষ্টা হলো না আর কি, আমি চেষ্টা করছি, চেষ্টা আমার কাজে ফুসতে পারলাম না, আমার ছাগল অসুস্থই রয়ে গেলো বা পাতলা পায়খানাই করতেছে এখনো, বা আমাশার লক্ষণ সামনের দিকে শুরু হইতেছে দেখতেছি, তাহলে আমি বড় ডাক্তারের সাথে যোগাযোগ করে ডাক্তারের পরামর্শ নিয়ে আমি কাজ করি। ডাক্তার যেভাবে বলে সেভাবে ওষুধ খাওয়াই, সেভাবে আমি ছাগলের দেখাশোনা করি আর কি।
আচ্ছা বুট্টু ভাই, এটা কি বর্ষার দিনে তো পানি থাকে প্রচুর, তো তখন আপনি কি করেন এই ছাগলগুলো নিয়ে?
ছাগল আমি সেই সময় তো ছাগল তো আর একটা মানুষ ভিজতে পারে না, আর ছাগল যদি বৃষ্টিতে ভিজে ছাগলের একমাত্র রোগটাই হলো ঠান্ডা আর পিপিআর, ওই ঠান্ডা থেকে পিপিআরটা আসে, আর পাতলা পায়খানাটা শুরু হয় কিন্তু পিপিআর আসলেই কিন্তু।
হুম হুম হুম
তো ওই জন্য সে আমি চেষ্টা করি যে আমার ছাগলগুলো যেন বাইরে না বাইর করে পারি, বা আমার ছাগলগুলো যেন বাইরে না ভিজে, মানে সুস্থ বা শুকনা রাখতে পারি, আমি ওরকম চেষ্টা করি।
তখন কি খাবার দেন আপনি এগুলোকে?
সে সময় কাঁঠা ঘাস দেই, যেদিন দেখি যে অতিরিক্ত বর্ষা, এই ছাগল কাঁঠা ঘাসও কাটা যায় না, সেদিন আমি যেন শুকনা খাবার দেই, বসে দিয়া শুকনা খায়ের এই হ্যাঁ খাই, মাকে দিয়েই বা অন্য ভুসির সাথে পানি মিশাই যেন কোনো রকম মানে ওই দিন একটু জীবনটা বাঁচাই দিয়ে বাঁচাই আর কি।
এগুলো খায়? আচ্ছা, তো আপ হুম আচ্ছা, তো আপনার এই যে দীর্ঘদিনের ছাগল পালার যেই একটি আকাঙ্ক্ষা রয়েছে, তো আপনি কি আগামীতেও কি এগুলো চাচ্ছেন ছাগল পালার জন্য?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ ছাগল আমি পাইলে আমি লাভবান হয়েছি ইনশাল্লাহ। আগামী দিন আমি আমি হিসাব করলাম যে আমি ছাগল নিয়ে যদি থাকি, বা আমার এখন আছে ও ছাব্বিশ থেকে সাতাশটা, বা কিছুদিন আগে ছিল আমার ষাট থেকে পঁয়ষট্টিটা ছাগল ছিল।
হুম হুম
আমি ছাগলটা বিক্রি করে আমার খাবারের সাথে আমার পারিশ্রমিক আমার কষ্টের সাথে আমি হিসাব যোগ মিলিয়ে দেখলাম আমি ইনশাল্লাহ এক দেড় লাখ টাকা আমি লাভবান আছি।
জি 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 হ্যাঁ।
তারপরে আমার এখন যে পঁচিশ ছাব্বিশটা সাতাশটা ছাগল আছে, আমি এখন বর্তমানে বিক্রি করলে আমি দুই লক্ষ টাকার উপরে আমি ছাগল বিক্রি করতে পারি।
ও আচ্ছা আচ্ছা। তো আমি দেখলাম যে আপনাদের এটা ছাগলের ঘর তৈরি করতেছেন মনে হচ্ছে, তো এটা আসলে কিভাবে পরিকল্পনা করলেন?
এইটা আমি ডাক্তারদের সাথে আগে নিজের মন থেকে শুরু করছি। এখন ডাক্তার ডাক্তারের সাথে যোগাযোগ করে দেখলাম, আর ডাক্তার আমার বাড়িতে আমি আসছে আমি ছাগলের খামার দেখতে, দেখে ওরা বলতেছে যে আমি যেভাবে করছি এইভাবে ঠিক আছে, তারপর আরেকটু যদি উঁচু করি আমি গড্ডা করি তাহলে ছাগলের জন্য ছাগল রাখার পরিবেশটা আরো ভালো হলো।
ছাগলের ঘরটা কি উঁচু হয়?
হ্যাঁ, ছাগলের গড়টা দুই থেকে তিন তিন ফিট উঁচু করলে ভালো হয় মাটি থেকে।
তো এই ছাগল ঘর করতে আপনার কত টাকা খরচ হতে পারে?
এখন যে হিসাবে শুরু করছে যেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এর মধ্যে আমার আপাতত শেষ হয়ে যাবে।
হুম। আচ্ছা ভুট্টু ভাই, আসলে আমাদের যেই দর্শক রয়েছেন ওনারা ছাগল পালন করতে চান যারা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? তাদের আসলে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত প্রথম অবস্থায়?
প্রথম অবস্থায় একটা দুটা থেকে ছোট থেকে মানুষ বড় হয়, আর ধরে বড় হওয়া যায় না। ধরে যেই ব্যক্তি যেই লোক বড় হইতে চায় কিন্তু সে আসলে কিন্তু বড় হইতে পারে না, সে লাভের লাভের জিনিসটা দেখে না, কিন্তু লোসকানের পথেই থাকে। তো প্রথম ছোট থেকে শুরু করতে হয়। এই একটা দুইটা নিজেরও কিছু জানাশোনা হইলো যে একটা ছাগল আমার সাধারণ আজকে সুস্থ, আমি সন্ধ্যা আমি ছাগলটা ছাগল ঘরে বানলাম, সকালে দেখতেছি যে অসুস্থ। তো এই দেখলাম আমি যে ডাক্তার আমার কি ওষুধটা দিছে, যে এই জিনিসটা আমার খেয়াল রাখতে হবে যে আসলে আমার ছাগলটার অবস্থা ছিল কি, কি থেকে কি হয়ে গেল, যে ডাক্তার কি ওষুধটা দিছে এই ওষুধটার কথা মনে রাখতে হইবে। সবসময় তার ডাক্তার আমার বাড়িতে আনা যাবে না। এই এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে ছাগলের পরবর্তী যদি এই ধরনের কোনো সমস্যা দেখে ডাক্তারের সাথে যোগাযোগ না করে কিন্তু ওইরকম আগে একটা নিজে চেষ্টা করা, চেষ্টা নেওয়াটাই ভালো। তো এই ছোটো থেকে প্রথম যারা হয়তো রাম ছাগল পারে না তারা দেশি ছাগল পালেন, দেশি ছাগল পাইলা এই বড় একটা ভালো একটা পাটার কাছে নেন, নিয়ে কিন্তু সেখান থেকে একটা করস দেন।
ও আচ্ছা আচ্ছা।
এই আস্তে আস্তে মনে করেন ছোট থেকে দেশি থেকে করস, করস থেকে মনে করেন আরেকটু উপরের দিকে, এই উপরে যত উপরের দিকে আসবেন চেষ্টা করবেন ততই আপনি লাভবান হইবেন। আমিও একদিন এরকম এই ছোট থেকে আমি শুরু করছি, একটা ছাগল থেকে শুরু করছি।
তাই আপনারাও সবাই ইনশাল্লাহ আমার মতো এরকম চেষ্টা করেন। আমি যেরকম সামনের দিকে আশা করতেছি যে আমি ছাগল নিয়ে আছি ইনশাল্লাহ, যতদিন চেষ্টা করব আমি ছাগলের ফার্ম দিয়ে আমি ভবিষ্যৎ আমার একটা কিছু করা।
ভুট্টু ভাই, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের খাবার ঘাস আর কি। তো প্রথম অবস্থায় অনেকে আছে যে শহরের যারা ছাগল পালন করতে চায় তারা কিন্তু ঘাস পায় না, ঘাস নাই তাদের। হ্যাঁ, তারা আসলে কি ধরনের পদক্ষেপ নিতে পারে?
তারা যেমন প্রথম থেকে যারা ঘাস নাই, ছাগলের তো একমাত্র খাবারই হলো ঘাস।
হ্যাঁ,
তো ঘাস যদি না খাওয়াইতে পারে তাহলে কিন্তু শুকনা শুকনা যে ঘাসটা আছে খের, ধানের ধানের যে খেরটা, ওই খেরটা ছোট ছোট করে এই কাইটা, তারপর ওই গমের ভুসি বা ভুট্টার ভুসি ওই সাথে মাইকে হালকা পানি দিয়া বা হালকা হালকা চিতাগুড় দিয়ে যদি একবার অভ্যাস করতে পারে, তারা কাঁচা ঘাস লাগে না, ওই শুকনা খাবার দিয়ে চলবে, পালতে পারবে যত ছাগলই পালেন।
ও আচ্ছা। আহ, ভুট্টু ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আর আপনার থেকে আমরা অনেক কিছু শিখতে পেলাম। আহ, তো আপনার জন্য শুভকামনা রইলো, আহ, যেন আপনি ফার্ম দিয়ে আরো উন্নতি করতে পারেন, সে আপনাদের জন্য আমরা শুভকামনা করছি। তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন ভুট্টু ভাই।
জি ইনশাল্লাহ, আপনারা ভালো থাকবেন।
আহ, দর্শক, আহ, ভুট্টু ভাইয়ের সাথে কথা বললাম আর আমরা অনেক কিছু জানতে পারলাম ভুট্টু ভাই থেকে। আশা করি এ, ভুট্টু ভাই যা বলেছেন এর থেকে আপনারা উপকৃত হবেন। সবার জন্য শুভকামনা রইলো। আর যারা ছাগলের ফার্ম করতে চান, আহ, ভুট্টু ভাই যেভাবে বললো এইভাবে আসলে চেষ্টা করবেন, চেষ্টা থেকে কিন্তু মানুষ অনেক বড় হতে পারে। আর ভুট্টু ভাই যে সুন্দর করে আমাদের ডিরেকশন দিলেন, কথাগুলো বললেন, আশা করি এভাবে কাজ করবেন, আপনিও আগাতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।